কোথায় গেল তিলোত্তমা? আমি তো বলেইছিলাম কদিন পরে মিডিয়া সরে যাবে, একটা আলোচনা হবে। মিলেছে মিলেছে, ওরা সরে গেছে, পাকিস্তান বাংলাদেশ চলে এসছে। আমি বলেছিলাম কয়েকদিন পরেই বাংলাদেশটা চলে আসবে, আসলে হই হই হবে, দেশপ্রেম নেই। আমি তো চ্যালেঞ্জ করছি বঙ্গবাসীকে, কারা কারা ইলিশ মাছ খেয়েছে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটা কথা বলবে না। লজ্জা করে না? প্রতিবাদ কাকে বলে দেখে শিখুক না, আমেরিকার থেকেও শিখুক। East or West, India is the best. ওসব ঢপের কথা বলে কিচ্ছু হবে? স্বচ্ছতা, সততা, উন্নত মস্তক যতক্ষণ না আসবে কিচ্ছুটি হবে না, খেলা হবে। দেশপ্রেম নেই। আমি তো চ্যালেঞ্জ করছি বঙ্গবাসীকে, কারা কারা ইলিশ মাছ খেয়েছে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটা কথা বলবে না। লজ্জা করে না? প্রতিবাদ কাকে বলে দেখে শিখুক না, আমেরিকার থেকেও শিখুক। এই শিক্ষার আন্দোলনে শুধু শিক্ষক সমাজই মূলত আর কিছু আমাদের মতো পাগল লোক নেমেছিল, ঠিক কথা, কিন্তু তাদের আন্দোলনের এতটা দৃঢ়তা ছিল, তাদের অনশনের এতটা দৃঢ়তা ছিল, তারা সকলে চাকরি পায়নি, আজও বটে কিছু লোক পেয়েছে, কিন্তু অনেক অপরাধীর শাস্তি হয়েছিল। আর উল্টো দিকে বৃহত্তম অংশের লোক যাওয়ার পরে সবচেয়ে ফ্লপ আন্দোলন যেটা হলো সেটা হচ্ছে তিলোত্তমার আন্দোলন। আমি আগে বলেছি ফ্লপ আন্দোলনের এতটা অভিশাপ যে শিক্ষা আন্দোলনে যারা অপরাধী ছিল তারা সব ছাড়া পেয়ে গেল। মানে তিলোত্তমা আন্দোলনের জন্য তো কেউ ন্যায় পেল না, মানে অপরাধী শাস্তি হলো না, তিলোত্তমা ন্যায় তো পেলই না, আগামীতে পাবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু শিক্ষায় দুর্নীতি আন্দোলনে যারা অপরাধী হয়েছিল, নেতা মন্ত্রী আমলা কামলারা, তারা চুপচাপ ফুলে ছাপ দেওয়ার মতো একটার পর একটা সব ছাড়া পেয়ে গেল। আজকে কোন তল? লজ্জা লজ্জা। বাকি যাদের ধরার কথা, সেই কালীঘাটের কাকু, তার কণ্ঠস্বর হলো, চেক হলো, কিচ্ছু হয়নি। আর অভিষেক বাবুর ব্যাংক অ্যাকাউন্টও পাওয়া যায়নি। ইডি আবার অ্যাক্টিং শুরু করেছে, আবার দু একজনকে ধরছে, কদিন পর ছেড়ে দেবে। লোকের আর বিশ্বাস নেই। এরা সব বিখ্যাত হবে, যারা ছাড়া পেয়েছে সব এক একটা কুণাল ঘোষ হবে, সব বিখ্যাত বিখ্যাত লোক, সব পদোন্নতি করবে। সেই আক্তার আলী সাহেব কোথায় গেলেন? আমি তো কাজী মাসুম আক্তার বলছি, আর একটা আক্তার আলী ছিলেন, এই স্বাস্থ্যের দুর্নীতির কথা বলেছিলেন। আজকে তো প্রত্যেক টিভি চ্যানেলে তাকে টকশোতে ডাকার কথা ছিল, কিচ্ছু নেই। তিনি যখন অ্যাপিল করেছিলেন প্রথম, সেই যখন দুর্নীতি হয়েছে তখন ফিরেও কেউ তাকায়নি। পরে তিলোত্তমার ইস্যুতে তাকে যুক্ত করলে বেশ ভালো যাচ্ছে, মার্কেটে লোক খাবে, তাকে দিনের পর দিন ডাকা। আজকে যখন স্বাস্থ্যের দুর্নীতি নিয়ে এত কিছু হচ্ছে, একটা লাইন news নেই। গুরুত্ব কী করে সমস্যার সমাধান ওটা নয়, সমস্যায় কী করে আরও জিইয়ে রাখা যায়, টিআরপি বাড়বে, আলোচনা হবে, হোক কলরব। এবার আসলে হবে। আমি পরিষ্কার করে বলি, ওই তিলোত্তমার বাবা মা যে বামপন্থীরা এসোসিয়ের লোকেরা বিজেপিকে ঘেঁষতে দিচ্ছিল না, জাস্টিস গাঙ্গুলিকে গো ব্যাক গো ব্যাক করছিল, অগ্নিমিত্রা পালকে গো ব্যাক গো ব্যাক করছিল, যে বাবা মাকে সামনে নিয়ে মিডিয়ার লাইট নিচ্ছিল, যে বাবা মাকে সামনে নিয়ে কোটি কোটি টাকা সংগ্রহ করেছে, সেই তিলোত্তমার বাবা মা এখন কার কাছে গেছে? শুভেন্দু অধিকারীর কাছে গেছে আর নওশাদ সিদ্দিকীর কাছে গেছে যে আমাদের রক্ষা করো। হায় রে, কি কি হবে? আপনারা একটু সুইসাইড করতে যান না, এটা সুইসাইডাল সুইসাইডাল অ্যাটাক। এর চেয়ে অসম্মান কি হতে পারে? লজ্জা লাগছে না? টাকাটা ফেরত দিন, পুরোটা ফেক, টাকাটা ফেরত দিন, ওটা জনগণের টাকা, হিসেব দিন। এই বারবার বলছি ওটা, ওটাই ভণ্ডামি। এক হচ্ছে খ্যাতি জনপ্রিয়তা, দুই হচ্ছে তোমার মাথায় উকুন বলে নাচ গান মদতাড়ি খাওয়া, আনন্দ ফুর্তি করা, সেলিব্রিটি হওয়া, দুই হচ্ছে টাকা লুট করা। কি বলছে ওটা নাকি আন্দোলন, ভণ্ডামি হয়েছে আর কি। আবার একটা আন্দোলন হবে ধর্মনিরপেক্ষতার নামে, আবার একটা আন্দোলন নামে দেশপ্রেমের নামে, সব ভণ্ডামি। যারা যারা দাবি করবে দেশপ্রেম দেখাচ্ছি, আসুন মাসুম আক্তারের কাছে, এই কাগজ একটু আসুন। দেশমাতার গান গাইতে গাইতে গাওয়াতে গিয়ে, দেশকে ভালোবাসতে গিয়ে রক্তাক্ত না হলে দু দুটো অ্যাওয়ার্ড রাজ্য সরকার আর কেন্দ্র সরকার দিত না। দিয়েছিল তো, দিয়েছিল তো। পশ্চিমবঙ্গ সরকার আমাকে মেটিয়াবুরুজ থেকে তুলে নিয়ে গিয়ে হিন্দু প্রধান জায়গায় বাধ্য হয়েছিল ট্রান্সফার করতে, করেছিল তো। একটু ভাবতে ইচ্ছা করে না?
তিলোত্তমার আন্দোলনে যখন প্রত্যেকে চূড়ান্ত ব্যস্ত, সেই পরিস্থিতিতে শেষ তিন মাস ধরে আমরা দেখেছি যে একের পর এক দুর্নীতিতে অভিযুক্তরা জেল থেকে ছাড়া পেয়ে গেছে। যে আমরা সারদা ভুলে গেছি, নারদা ভুলে গেছি, কিন্তু আমরা প্রত্যেকেই চেয়েছি যে শিক্ষা, স্বাস্থ্য, কয়লা, গরু, যে একটা সার্বিক দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির উন্মোচন এবং সেই দুর্নীতির নিরসন। এই যে এরা একে একে জামিনে মুক্ত হয়ে যাচ্ছেন এবং জামিনে মুক্ত হওয়ার পর তাদের জীবনটা তো আর পাঁচজন সাধারণ মানুষের মতোই হয়ে যাবে। তাদের যে ট্রায়াল হলো না, তাদের যে প্রপারলি শাস্তি তারা পেলেন না, এটা কি আগামী দিনে আমাদের সমাজের জন্য বিপজ্জনক হচ্ছে?
আমি এর আগে তোমাদের কাছে ইন্টারভিউ বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ইতিহাসে যত আন্দোলন হয়েছে, সফলতম আন্দোলনের নাম হচ্ছে শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে সব শিক্ষকরা ন্যায্যভাবে চাকরি পায়নি বটে আজও, কিন্তু অপরাধীদের মধ্যে নেতামন্ত্রী আমলা তারা সব দলে দলে জেলে গেছে। এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন হয়নি, ফার্স্ট টাইম হয়েছে। আর সবচেয়ে তোলপাড় করা আন্দোলন যাতে সব শ্রেণীর নাগরিক যুক্ত হয়েছিল, সব বুদ্ধিজীবীরা নেমেছিল। এই শিক্ষার আন্দোলনে শুধু শিক্ষক সমাজই মূলত আর কিছু আমাদের মতো পাগল লোক নেমেছিল।
ঠিক কথা, কিন্তু তাদের আন্দোলনের এতটা দৃঢ়তা ছিল, তাদের অনশনের এতটা দৃঢ়তা ছিল, তারা সকলে চাকরি পায়নি, আজও বটে কিছু লোক পেয়েছে, কিন্তু অনেক অপরাধীর শাস্তি হয়েছিল। আর উল্টো দিকে বৃহত্তম অংশের লোক যাওয়ার পরে সবচেয়ে ফ্লপ আন্দোলন যেটা হলো সেটা হচ্ছে তিলোত্তমা আন্দোলন। আমি আগে বলেছি ফ্লপ আন্দোলনের এতটা অভিশাপ যে শিক্ষা আন্দোলনে যারা অপরাধী ছিল তারা সব ছাড়া পেয়ে গেল। মানে তিলোত্তমা আন্দোলনের জন্য তো কেউ ন্যায় পেল না, মানে অপরাধীর শাস্তি হলো না, তিলোত্তমা ন্যায় তো পেলই না, আগামীতে পাবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু শিক্ষায় দুর্নীতি আন্দোলনে যারা অপরাধী হয়েছিল, নেতা মন্ত্রী আমলা কামলারা, তারা চুপচাপ ফুলে ছাপ দেওয়ার মতো একটার পর একটা সব ছাড়া পেয়ে গেল। আজকে কুন্তল, লজ্জা লজ্জা। বাকি যাদের ধরার কথা, সেই কালীঘাটের কাকু, তার কণ্ঠস্বর হলো, চেক হলো, কিচ্ছু হয়নি। আর অভিষেক বাবুর ব্যাংক অ্যাকাউন্টও পাওয়া যায়নি। ইডি আবার অ্যাক্টিং শুরু করেছে, আবার দু একজনকে ধরছে, কদিন পর ছেড়ে দেবে। লোকের আর বিশ্বাস নেই। এরা সব বিখ্যাত হবে, যারা ছাড়া পেয়েছে সব এক একটা কুণাল ঘোষ হবে, সব বিখ্যাত বিখ্যাত লোক, সব পদোন্নতি করবে। এই আজকে যে কুন্তল ছাড়া পেয়েছে বিরাট পদোন্নতি করবে, বিখ্যাত হয়ে নেতা হয়ে যাবে, এরা মুখপাত্র হয়ে যাবে সব বড় বড়। এটা হতো না। এই তিলোত্তমা আন্দোলনের যে অন্ধকার দিক, যে মিডিয়া নজর ঘুরিয়ে দেওয়া, নজরে নটা হয়ে গেল। ছি ছি আর ছি। আর তিলোত্তমা আন্দোলন চূড়ান্ত ক্ষতি কোথায় কোথায়? আন্দোলনের লাভ বলছিলাম, ক্ষতি ওই যে বললাম আগে, বিপুল জনগণের টাকা কে যে কোথায় আত্মসাৎ করলো তার ঠিক নেই। বিপুল জনগণের আবেগ, সে আবেগ ধূলিসাৎ হয়ে গেল, কার্যকরী হলো না। বিপুল সংখ্যক রোগী তারা ট্রিটমেন্ট পায়নি, বেশ কিছু রোগী মারা গেছে, দশ লক্ষের মতো রোগীর ট্রিটমেন্ট হয়নি। এক চূড়ান্ত অব্যবস্থা, চিকিৎসা হলো, আর কিছু লোকের পোয়া বারো হলো। কিছু অযোগ্য নোংরা লোক তারা সমাজের মুখ হলো নাকি, যদিও মুখ বেশি দিন থাকবে না, ওই মুখ থোতা মুখ ভোতা হবে কদিন পরে, হবেই হবে। কিন্তু মানুষ তো বিভ্রান্ত হলো না। আমি দুটো সাইড দেখতে পাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, এই যে অপা বলে বিখ্যাত হচ্ছে না সে অর্পিতা, তার সাত বছরের নাকি ন্যূনতম জেল হওয়ার কথা। আচ্ছা, তিপ্পান্ন কোটি টাকা তার বাড়ি থেকে পাওয়া গেল, তার শাস্তি হওয়ার কথা সাত বছর, দু বছরের মাথায় তিনি বেরিয়ে গেলেন, আবার টিকটক করবেন বসে বসে। তাহলে তো চুরি করার খুব ভালো কাজ। তিপ্পান্ন কোটি টাকা চুরি করে মাত্র দু বছর জেলের মধ্যে বেরিয়ে যাবে। তাহলে তো পশ্চিমবঙ্গের মানুষকে বলা হলো তোমরা চুরি করো, মন দিয়ে চুরি করো, ডাকাতি করো, লুটপাট করো, তিল ওই অর্পিতা হও। আবার সে বলছে না না পার্থকে বের করার দরকার নেই, ও থাক, ভেতরে থাক।
ছিয়াত্তর বছরের পার্থ তো আর টাকা দেওয়ার ক্ষমতা নেই, বিপুল টাকা তো আর পাবে না। পার্থ কদিন পর বেরিয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। ইডি তো তৈরি আছে, প্রচণ্ড ভালোবাসে পার্থকে, পার্থ বেরিয়ে যাবে। অপা ওর ঘরে থাকতে দেবে না, যাই না, মানে অর্পিতা বেরিয়ে যাবে। সবাই বেরিয়ে গেল, কি হলো? আচ্ছা, এই যে বেরিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে ওই জুনিয়র ডাক্তাররা তো প্রতিবাদ করতে পারে, এই বেরিয়ে যাওয়াটা ধিক্কার জানাই, নাকি ওটা কোনো ফ্যাক্টর নয়? নাকি শিক্ষক সমাজ মরে গেলে, শিক্ষা মরে গেলে, শিক্ষকরা আত্মহত্যা করলে, তারা চাকরি না পেয়ে সুইসাইড করলে বা মরে গেলে ওটা কোনো দুঃখের নয়। শুধু ডাক্তার মরে গেলে দুঃখের। আর অসহায় গরিব, ওই আমি আগেও বলেছি, ওই আমাদের আলিপুরদুয়ারে তিনটি বাচ্চা ধর্ষিতা হলো, দুজন মারা গেল, জ্বালিয়ে দিল, ওটা দুঃখের নয়। ওটাতে বাংলার বাসীর কিছু এসে যায় না। চারিদিকে শুধু অশান্তি, অশান্তি, ব্যর্থতা। আসলে চূড়ান্ত ফ্লপ আন্দোলন। তিলোত্তমার বাবা মা বললাম, এখন কার দ্বারস্থ? আবার রিপিট করছি, হ্যাঁ, শুভেন্দু অধিকারীর। যারা জুনিয়র ডাক্তাররা বিজেপিকে ঢুকতে দিচ্ছিল না, ঢুকতে পারবে না, তাদের বলি, অবশেষে ওই তিলোত্তমার বাবা মার স্থান হলো কোথায়, কার ঘরে গিয়ে? শুভেন্দু অধিকারী আর নওশাদ সিদ্দিকী।
স্বাস্থ্য দুর্নীতি ক্ষেত্রে আরজি করে যে স্বাস্থ্য দুর্নীতি, আমরা জানি যে এই খুনের তদন্তের পাশাপাশি সিবিআই স্বাস্থ্য দুর্নীতি ক্ষেত্রেও আরেকটি তদন্ত চালাচ্ছিলেন এবং আজকে কিন্তু তার চার্জশিট, যেটা প্রথম চার্জশিট, সেই দুর্নীতি ক্ষেত্রে যে চার্জশিট, সেটা পেশ করা হয় আদালতে এবং সেখানে সন্দীপ ঘোষ সহ আরও তিনজনের নাম সেখানে উল্লেখ রয়েছে। তাহলে এই যে স্বাস্থ্য দুর্নীতি, যদি ধরেই নি যে তার জন্য এত বড় তিলোত্তমার ঘটনা, তাহলে কি সেই স্বাস্থ্য দুর্নীতিও আজ আগামী দিনে মিলিয়ে যাবে?
একদম যাবে। সেই আক্তার আলী সাহেব কোথায় গেলেন? আমি তো কাজী মাসুম আক্তার বলছি, আর একটা আক্তার আলী ছিলেন, এই স্বাস্থ্যের দুর্নীতির কথা বলেছিলেন। আজকে তো প্রত্যেক টিভি চ্যানেলে তাকে টকশোতে ডাকার কথা ছিল, কিচ্ছু নেই। তিনি যখন অ্যাপিল করেছিলেন প্রথম, সেই যখন দুর্নীতি হয়েছে তখন ফিরেও কেউ তাকায়নি। পরে তিলোত্তমার ইস্যুতে তাকে যুক্ত করলে বেশ ভালো যাচ্ছে, মার্কেটে লোক খাবে, তাকে দিনের পর দিন ডাকা। আজকে যখন স্বাস্থ্যের দুর্নীতি নিয়ে এত কিছু হচ্ছে, একটা লাইন news নেই, গুরুত্বই নেই। হয়তো ঝটি কি নজরে নটায় দেখিয়ে দেবে, এক চিলতে চলে গেল। হায় রে বঙ্গের মিডিয়া, ও কি জিনিস রে বাংলাভাষী, আর কেউ টকশো করছে না, আর মুক্তির জন্য কেউ আজ রাস্তায় নামুন না। আজকে আজকে মহামিছিল হয়নি কেন? বাংলাদেশে হয়নি করছেন কেন? বাংলাদেশ তো অন্য দেশ, ছেড়ে দিন না। মহামিছিল কোথায় গেল? এই যে মিডিয়া, হায় রে মা তো দেবাশিসরা বারো ঘন্টার মধ্যে তো আট ঘন্টা টিভিতে থাকে, আজকে একটা লাইনও দেখালো না। শিখে নিন, জেনে নিন, আপনার এখন ডাস্টবিন ডে। পরবর্তীকালে আপনাদের মেয়েরা যখন লোক ফাটিয়ে দেবে, একটা লাইন ইউজ হবে না। কি করে সমস্যার সমাধান ওটা নয়, সমস্যায় কি করে আরও জিইয়ে রাখা যায়, টিআরপি বাড়বে, আলোচনা হবে, হোক কলরব। অথচ আপনারা পেটে যন্ত্রণা হয়েছে, পেট খারাপ হয়েছে, দু ঘন্টা ধরে টিভি চ্যানেল দেখাবে। এই কিছুদিন আগে পর্যন্ত ছিল। এটা হচ্ছে বঙ্গের পলিটিক্স, এটা হচ্ছে বঙ্গের মিডিয়া। ছি ছি আর ছি। ধন্যবাদ।